ইসলামের লটারি টানা হারাম তাহলে আমরা নব্বই ভাগ লোক কোরিয়াতে লটারির মাধ্যমে আসছি আমাদের কোরিয়াতে ইনকাম করা হারাম হয়ে গেল তাহলে না ভাই এই প্রশ্নটির উত্তর বোঝার আগে আমাদেরকে জানতে হবে লটারি সব লটারি কি হারাম কিনা উত্তর হলো না সব লটারি হারাম না কোন লটারি হারাম আর কোন লটারি হালাল এটা আমাদেরকে জানতে হবে আলাইহি সাল্লাম লটারি হারাম হওয়ার কথা যেমন বলেছেন আবার নবী করিম সাল্লাম বিভিন্ন সফরে যাওয়ার সময় তার একাধিক স্ত্রী ছিল আপনারা জানেন তাদের মধ্যে থেকে কাকে নিবেন একজন কিনলে একজন নাখস সেজন্য তিনি লটারি করে তারপর একজনকে নিয়ে যেতেন তাহলে সাদ আলাহিস লটারি করা নিষেধ এটা যেমন বলেছেন আবার লটারির অপশনও রেখেছেন তাহলে কোনটা হালাল আর কোনটা হারাম এর উত্তর হলো দেখুন যেখানে আপনি ইনভেস্ট করবেন দশ টাকা দিয়ে একটা লটারির কার্ড কিনেছেন বা বিশ টাকা পঞ্চাশ টাকা এনি অ্যামাউন্ট এটা দিয়ে আপনি একটা কার্ড কিনেছেন এরপরে অপেক্ষা করছেন লটারি কখন হবে লটারি হলো মিলে গেছে আপনি দশ টাকায় চল্লিশ লাখ টাকা পাইলেন আপনি পঞ্চাশ টাকায় পাঁচ হাজার টাকা পাইলেন এইভাবে যে লটারি হয়ে থাকে এটা হলো জুয়া এটা পরিষ্কার হারাম আল্লাহ সুমাতাল বলেছেন যে ইন্দাল খামরা মঈস আউ্লাবহু এটা হারাম কিন্তু যদি এমন হয় যে কোনো পেমেন্টের ব্যাপার নাই ধরুন আপনি কোনো একটা জায়গায় কাজ করা নিয়ে ডিসিশনহীনতায় ভুগছেন যে পাঁচজন আছে পাঁচ জনের যে কোনো তিনজনকে নেবেন পাঁচজন একই যোগ্যতা সম্পন্ন তখন লটারি করে যে কোনো তিনজনকে নিলেন তো এইটা হারাম না এই লটারি হারাম না আমরা অনেক সময় দেখা যায় প্রশ্ন করবার জন্য এক একটা প্রশ্ন করব কিন্তু কাকে কোনটা করব কে বলবে আমারটা সহজ আমারটা কঠিন হয়ে গেছে সেজন্য লটারি করে আমরা প্রশ্ন তুলি যার যেটা ভাগে আসে তাকে সেটা আমরা করি তো এই লটারি হারাম না যেই লটারিতে ইনভেস্ট আছে টাকার বিনিময়ে লটারি করে কিনে তারপরে সেখান থেকে আপনি লাভ করার সম্ভাবনা থাকে লাভ হতে পারে লসও হতে পারে পুরো টাকা মারও যেতে পারে এই লটারিটা হারাম আর এর বাইরে যে লটারির কথা বললাম এটা কিন্তু হারাম না বিধায় আপনারা কোনো দেশে আসার জন্য যদি এই জাতীয় লটারি করে আসেন তাহলে আপনাদের উপার্জন হারাম হবে না ওই লটারি করাটাও হারাম হবে না ইভেন যদি কেউ হারাম কোনো কিছু করে আসেনও তাহলে ওই কাজটা হারাম হবে এর কারণে আপনার হালাল উপার্জনও হারাম হয়ে যাওয়ার সেরকম না